চোরের মতো চোর মমতা, চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা, হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে স্পিকার। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং থেকে নোটিশ দেয়নি, কোন রেজলিউশন কপি নেই, ওর দালাল স্পিকারের সঙ্গে চুক্তি করে এসেছে আমাদের মানে বলেই হাউস অ্যাডজর্ন করে পালালো চোরের মতো। কাওয়ার একশো আশিটা কমিউনিটিকে ওবিসি করেছে, একশো উনিশটা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে পনেরোই জুলাই ডেট আছে, মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে, অপোজিশনকে দু মিনিট বলার সুযোগ দেয়নি। চোরের মতো চোর মমতা, চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা, হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে স্পিকার। কয়েক সেকেন্ডের মধ্যে অ্যাডজর্ন করে পালিয়েছে। আমরা ছাড়বো না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে।
শুভেন্দু তো আজকে কোনো প্রস্তাবনাই ছিল
কেউ জানে না, কোনো নোটিশ নেই, বলেছে পা কারে পা ছুটে পালিয়েছে। পনেরো সেকেন্ডে হাউস অ্যাডজর্ন।
চোর মমতা হায় হায়।
জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। এই mamata banerjee হায় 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 হায়। এই মিথ্যাচার মুখ্যমন্ত্রী হায় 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 হায়। এই মিথ্যাচার মুখ্যমন্ত্রী হায় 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 হায়। এই হিন্দু ওবিসিদের স্বার্থে বিজেপি পরিষদীয় দল লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই মুসলিম লীগের সরকার আর নেই দরকার। এই জিহাদিদের সরকার আর নেই দরকার। এই মুসলিম লীগের সরকার আর নেই দরকার। এই জিহাদিদের সরকার আর নেই দরকার। এই মিথ্যা স্টেটমেন্ট দিয়ে মুখ্যমন্ত্রী পালিয়ে গেলে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
এই হাউসের মধ্যে মিথ্যা স্টেটমেন্ট দিয়ে মুখ্যমন্ত্রী পালিয়ে গেলে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও, এই জবাব তোমায় দিতেই হবে,
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতেই হবে, এই মুসলিম আর নেই দরকার, আর নেই দরকার, এই হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, এই হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, এই মুসলিম লীগের সরকার আর নেই দরকার, এই সরকার আর নেই দরকার, এই জিহাদিদের সরকার আর নেই দরকার, এই জিহাদিদের সরকার আর নেই দরকার, এই হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, এই হিন্দু বিরোধী সরকার
আর নেই দরকার।
পিছনে এত জায়গা।
আপনারা জানেন, নোটিশ চোরের মতো এসেছে, চোর মমতা চোরের মতো এসেছে। আগে।